রমজান মাসে কোন দোয়া কবুল হয়, কোন সময় কবুল হয়, দোয়াগুলো কি কি? وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। মাহে রমজানে আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হওয়ার মোক্ষম সময়। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত আল্লাহর বান্দার নিকট। বান্দা আল্লাহর নিকট দোয়া না করলে আল্লাহ তাআলা রাগান্বিত হন। তিনি বান্দার ডাকে সর্বদা সাড়া দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যখন আমার বান্দা আমাকে ডাকে, আমি তার কাছেই থাকি এবং তার ডাকে সাড়া দেই। যখন আমার বান্দা আমাকে ডাকে, আমি তার দোয়াকে কবুল করি। আমার উপরে ঈমান নিয়ে আসো, অবশ্যই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। রহমত, মাগফিরাত ও নাজাতের ঘোষণা নিয়ে আগমন করে রমজান মাস। রমজানে কিছু মোক্ষম সময় রয়েছে যখন আল্লাহ তাআলা তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। ভোর রাত, রমজানের সেহরির সময় হলো ভোর রাত। রমজানের ভোর রাতে প্রত্যেক মুসলমান জাগ্রত হয়। আর ভোর রাত তথা রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন এবং বান্দার আবদার আবেদন সমূহ কবুল করেন। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের রব প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে। তিনি বলেন, কে আমাকে আহ্বান করবে আমি তার ডাকে সাড়া দিব। কে আমার কাছে প্রার্থনা করবে আমি তাকে প্রদান করব। কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। ইফতারের আগ মুহূর্ত, iftar সামনে নিয়ে আজানের অপেক্ষা করা রোজাদারের জন্য একটা মহা পরীক্ষার সময়। এমন মুহূর্তে আল্লাহ বান্দার কমপক্ষে একটি দোয়া হলেও কবুল করেন। হাদিসে এমনই এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতারের সময় রোজাদারের একটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ কমপক্ষে একটি দোয়া অবশ্যই কবুল হয়। হাদিসের বর্ণনাকারী সাহাবী ইফতারের সময় এই দোয়া সবসময় পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরা লি। হে আল্লাহ, আমি আপনার সর্বব্যাপী রহমতের ওসিলায় প্রার্থনা করছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। কোরআন খতম শেষে রমজান কোরআন নাজিলের মাস, এ মাসে বেশি বেশি করে কোরআন পাঠ করা উচিত। কোরআন খতম করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। তাই তারাবি ও নিজ নিজ কোরআন খতমের পরে আল্লাহর নিকট দোয়া অবশ্যই করবেন। হাদিসে বর্ণিত আছে, হযরত ইরবাস ইবনে সারিয়াহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ পড়ল তার দোয়া কবুল হয়, আর যে ব্যক্তি কোরআন খতম করল তার দোয়াও কবুল হবে। এই জন্য প্রিয় দর্শক, এই তিনটি সময়ের মধ্যে অবশ্যই আমরা দোয়া থেকে দূরে থাকব না। বিশেষ করে কোরআন খতম করে আমরা দোয়া করব, ভোর রাতের মধ্যে দোয়া করব, ইফতারির সময় ইফতারি সামনে নিয়ে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন।